এই চাচা, তুই বলছিলি তিন বছর আগে টাকা পয়সা ইনকাম করলে তুই আমার হেনার সাথে বিয়ে দিবি। আজকে আমি ইটের ভাটায় তিন বছর কাজ করে পনেরো হাজার টাকা ইনকাম করে নিয়ে আইছি।
সরকারি চাকরিওয়ালা একটা ছেলে পাইও, ওর সাথে হেনাক বেয়া দিয়ে দিও।
বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি না, না আমি এই বিয়ে মানি না। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়।
জান আলা আসলো।
আর কইস না, অনেক কাজ কাম ছিল, তারপর তো তোর সঙ্গে দেখা করবে হবে। কাজ কাম ছেড়ে আমি তোকে দেখা করবো আসবো।
জান তুই মোক কোন দিন বেয়া করবো ঘর দি, মি আর নুকাই নুকাই তোর সাথে প্রেম করবাই নি ভাই।
আরে হেনা জান রে, মোর তো টাকা পয়সা নাই, ঘর বাড়ি নাই, মোর সাথে কি তোর বাপ বিহা দিবে রে?
জান তুই আগুত মোর বাপক কহনি বেয়া দিবে না নাই, আগুত তো খুব হবে, তারপর পরেরটা পরে দেখা যাবে।
ঠিক আছে জান, আজ যা তোর বাবা খুব বিহার কথা।
ওকে জান চলো।
চলো জান। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমার তোমার বেটি হেনা খুব ভালোবাসি, হেনা খামা বিয়া করবা চাচা।
হ্যাঁ আব্বা, আমার দুজন দুজনকে খুব ভালোবাসি, মহমাক বেয়া করবা চাহাচ্ছ।
বেটা ফকির, ঘর বাড়ি নাই, দুই টাকা নাই, আর তুই মোর বেটিক বেহা কথা কবা আসি? মোর বেটিক বেহা করবা চাহলে ঘর বাড়ি লাগবে, টাকা পয়সা লাগবে। যেদিন তোর টাকা পয়সা হবে ওই দিন মোর বেটিক বেহার কথা কবা আসিস। তোকে সময় দেওয়া গেল তিন বছর, তিন বছরের মাঝে যদি ঘর বাড়ি করবা পারিস তাহলে মোর বেটিক মি নিজে হাতে তোর হাতে তুলে দিম।
ঠিক আছে চাচা, মি মো হেনা তানা সব কিছু করবা পারিম। হেনা তুই খালি মোর তানা তিন বছর ওয়েট কর, তারপর মি তোকে বিয়া করিম।
তুমি যৌবন জ্বালাত মরে যাচ্ছ আর তুই মোক করছি তিন বছর ওয়েট করবা, ভালো চ ভালো আমি বেয়া করে এলিম।
জানা তো কি ভাবছি?
কিছু নেই জান, তোর দান আমি তিন বছর কেনা সারা জীবন অপেক্ষা করিম।
ঠিক আছে হেনা, মি গেনু, তুই ভালোভাবে থাকিস। চাচা, আমি তিন বছর পর আসবই। লা লা লা, তিন বছর ইটের ভাটা কাজ করে না, মিয়ালা পনেরো হাজার টাকার মালিক হইউ। আলাই জানা চাচা করিম হেনাক বিয়া করবার কথা, হেনা মোর বউ হবে। ইয়া ইয়া ইয়া।
যাক, হেনাক বেহা দিয়া বানো, আলা চিন্তা ভাবনা মুক্ত হল। এক বোকা দাম হেনা খুব পছন্দ করছি। তিন বছর আগে গিয়ে ইটে ভাটাত কাজ করবা কয়ে গেল যে টাকা পয়সা ঘর বাড়ি করে না তোমার বেটিক মি বেহা কর। যাক, মা আসার আগে মোর বেটিক মি বেহা দিয়ে দিন, ভালো হইয়া ঝামেলা সব মুক্ত হল।
যাও মি চাচা কয়ে এসো হেনাক বিয়া করবার কথা।
চাচা হেনা এত সাজগুজ কেন, আর ঘর বাড়ি কোথায়?
এই বকাচোদা কি পাগল টাগল হবে নাকি রে? কি কহছে রে? হেনার তো বেহা দিয়ে দিও।
চাচা আপনি মিথ্যা বলতেছেন বলেন চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা। চাচা আপনি মিথ্যা বলতেছেন বলেন চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা।
এই বকাচোদা, তুই কি মোর বেহাই লাগিস রে যে তোর সাথে আমি মজা করিম? সরকারি চাকরিওয়ালা একটা ছেলে পাইও, তোমার সাথে হেনাক বেহা দিয়ে দিও।
না চাচা আমি বিশ্বাস করি না, সত্যি করে বলেন হেনা কোথায়? চাচা আমি বিশ্বাস করি না চাচা।
তুই কি পাগল হয়ে গিয়ে নাকি রে? বাংলা কথা সাহায্য আলা হেনার আজকাই বেহা হল, দা বাইসনি বাড়ি ঘরলা সাজকুস।
এই চাচা তুই বলছিলি তিন বছর আগে টাকা পয়সা ইনকাম করলে তুই আমার হেনার সাথে বিয়ে দিবি। আজকে আমি ইটের ভাটায় তিন বছর কাজ করে পনেরো হাজার টাকা ইনকাম করে নিয়ে আইছি। দশ হাজার টাকা ঘর বাড়ি বানামু আর পাঁচ হাজার টাকা তোমার দিয়ে হেনাকে আমি নিয়ে যাবো, হেনা আমার বউ হবে। আর তুই এখন বলতেছিস যে হেনার বিয়ে হয়ে গেছে।
এই বকাচোদা, তুই তিন বছর কাজ করে না পনেরো হাজার টাকা লেওছি মোর বেটিক বেহা করবা তা না, তুই তো বাল কামানি ভাত পাবো।
চাচা তোর কাছে কি পনেরো হাজার টাকা টাকা মনে হয় না? এই পনেরো হাজার টাকা কামাই করতে আমার তিন বছরে পাছার মধ্যে দিয়ে ধোয়া বাইর হয়ে গেছে।
দেখ বেটা, ইমোশনাল কথাবার্তা বলিস না, ঘর বাড়ি সাজা গুজা আজকে হেনা বেহা হয়ে গিয়া।
না না আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি না, না আমি এই বিয়ে মানি না, না আমি বিশ্বাস করি না, না না আমি বিশ্বাস করি না, না বিশ্বাস করি না আমি।
বকাচোদাটা কি পাগলা হয়ে গেল নাকি রে? বেটিটা বেহা এলাও শেষে নি হয়, আর ইয়া সাজা গুজা ঘর বাড়ি ভাঙে চুরে শেষ করে দিলে বেটারাই ঝেঙা করে লাল করে দিবে।
না আমি বিশ্বাস করি না, না। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ
এই বোকাচোদার কে রে? বেহা করে তাই বাড়ি নি লিয়া বাদে তাই তা শুরু করে দিয়া ডেঙ্গা নালা কুড়ি খান লাল করে দিম নাকি যাম নাকি এইবার রে?
খাঁচার পাখি খাঁচাই থাকলো না, আরেক বেটারে বিয়া করলো আমায় চিনলো না। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ আ
হেনার বিয়ে গোশ খাওয়া পাইস নি, এই কারণে কানেছি গোশ তো বাড়িচ্ছে যা খায়স।
তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। আ আ
ওই ওটা জ্বালা করছি নাকি রে? ওরে আটকে দিলে যাস ওইটা।
আ আল্লাহ রে। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়। আ
এই বেটা কে রে লাগার উপর উঠাছে, থামিস তো ওটা।
আ আর চাচা দেখে ফেলে, আরে আরে বাপরে। নীরহারা ঢেউ আমি গাঙ্গের ভিতরে পানি, তোমায় তো ভুলে থাকা যাবে না, কেমনে ভুলবো আমি।